প্রেসিডেন্টের সামরিক আইন জারিকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ায় চলছে তোলপাড়। রাতভর বিক্ষোভ, সহিংসতা আর পার্লামেন্ট সদস্যদের বিরোধিতায় martial law প্রত্যাহার হলেও বন্ধ হয়নি উত্তেজনা। প্রেসিডেন্ট ইয়ুন সুক ইয়োলের পদত্যাগের দাবিতে উত্তাল রাজধানী সিওল। জনগণের সাথে একাত্ম আইন প্রণেতারাও। আজই তোলা হবে প্রেসিডেন্ট বিরোধী অভিশংসন বিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
চরম নাটকীয়তায় ভরা এক রাত পার করল দক্ষিণ কোরিয়া। মঙ্গলবার হঠাৎই জরুরি ভিত্তিতে সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেন, পরমাণু শক্তিধর উত্তর কোরিয়া ও পিয়ংইয়ংপন্থী কমিউনিস্ট বাহিনীর হুমকি থেকে দেশের সুরক্ষায় নেওয়া হয়েছে এ পদক্ষেপ। সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে আইন বাস্তবায়নের দায়িত্ব দেয়া হয় সেনাপ্রধানকে। কিছুক্ষণের মধ্যেই পার্লামেন্ট ভবনে হেলিকপ্টার দিয়ে নামতে দেখা যায় সেনা সদস্যদের। প্রেসিডেন্টের ঘোষণার প্রতিবাদে রাস্তায় নেমে আসে সাধারণ মানুষ। বিক্ষোভে উত্তাল হয় পার্লামেন্ট চত্বর, সংঘর্ষ ভাঙচুরও হয়।
এমন পদক্ষেপ অর্থহীন। যদ্দূর জানি ৮০ সাল থেকে এবারই প্রথম সামরিক আইন জারি হলো। ২১ শতকেও এমন হচ্ছে।
ঘোষণার 2 ঘন্টার মধ্যে বিরোধিতা জানায় এমপিরা। ন্যাশনাল অ্যাসেম্বলিতে জড়ো হন তারা। পার্লামেন্টে প্রবেশ করতে চাইলে নিরাপত্তা বাহিনীর সাথে হাতাহাতি সংঘর্ষ হয় তাদের। ব্যারিকেড ভেঙে দেয়াল টপকেও ভেতরে ঢোকে অনেকে। সামরিক আইন জারির বিরুদ্ধে ভোট দেন 190 এমপি। উত্তপ্ত পরিস্থিতিতে বুধবার সকালে martial law প্রত্যাহারের ঘোষণা দেন প্রেসিডেন্ট ইয়ন। জানান, পার্লামেন্টের অবস্থান মেনে নিয়েছেন তিনি।
계엄 해제 요구가 있어 계엄 사무에 투입된 군을 철수시켰습니다.
ন্যাশনাল অ্যাসেম্বলির martial law প্রত্যাহারের দাবির কারণে সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। পার্লামেন্টের অবস্থান মেনে নিচ্ছি। মন্ত্রিসভার বৈঠকের মাধ্যমে সামরিক আইন প্রত্যাহার করা হবে।
바로 국무회의를 통해 그렇지만 거듭되는 탄핵과 입법 중단, 예산 농단으로 국가의
দেশকে অচল করে দেওয়ার কর্মকাণ্ড থেকে পার্লামেন্ট সদস্যদের বিরত থাকার আহ্বান জানাচ্ছি।
তবে এরপরও অবসান হয়নি নাটকীয়তার। এবার প্রেসিডেন্টের পদত্যাগের দাবি জোরালো হচ্ছে দেশটিতে। ইয়নের বিরুদ্ধে অভিশংসন বিল তোলার উদ্যোগ নিয়েছে বিরোধীরা।
계엄을 해제한다 해도 내란죄를 피할 수
martial law তুলে নিলেও বিশ্বাসঘাতকতার দায় এড়াতে পারেন না তিনি। president Yoon যে স্বাভাবিকভাবে দেশ পরিচালনায় ব্যর্থ, পুরো জাতির সামনে তা প্রকাশ পেয়েছে।
윤 대통령은 더 이상 정상적인 국정 운영을 할 수 없음이.
তার এখনই পদত্যাগ করা উচিত, আর এটাই জনগণের ম্যান্ডেট।
2022 সালে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব পান ইয়ুন সুক ইয়োল। দেশটির পার্লামেন্টের 300 আসনের মধ্যে 108টি আসন তার দলের। Dorothy Tasrin, Jamuna news.